সাইলেজ মেকার মেশিন আধুনিক কৃষিক্ষেত্রে পশুখাদ্য প্রস্তুতির এক বিপ্লবী প্রযুক্তি। এই যন্ত্রের মাধ্যমে সহজেই উচ্চমানের সাইলেজ তৈরি করা যায়, যা গবাদি পশুর জন্য পুষ্টিকর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। সাইলেজ মূলত ঘাস, ভুট্টা বা অন্যান্য সবুজ উদ্ভিদ পদার্থ সংরক্ষণের এক পদ্ধতি, যাতে খাদ্যটি দীর্ঘ সময় ধরে পচে না যায় এবং পুষ্টিগুণ বজায় থাকে। বাংলাদেশের কৃষকদের জন্য এই প্রযুক্তি ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এটি উৎপাদন খরচ কমায় এবং পশুর দুধ ও মাংস উৎপাদন বাড়ায়।
সাইলেজ তৈরির জন্য প্রথমে তাজা ঘাস, ভুট্টা বা অন্যান্য সবুজ ফসল সংগ্রহ করা হয়। একে ছোট ছোট টুকরা করা হয়, যাতে মেশিনে সহজে প্রক্রিয়াজাত করা যায়। সাইলেজ মেকার মেশিনের মূল কাজ হচ্ছে এই কাঁচামালকে সমানভাবে কাটা, চূর্ণ করা এবং পরে তা সংরক্ষণের জন্য প্রস্তুত করা। মেশিনটি অত্যন্ত দক্ষভাবে ঘাস বা ভুট্টার ডাঁটা চূর্ণ করে, ফলে খাদ্যটি পশুর হজমের জন্য আরও উপযোগী হয়।
যন্ত্রটির ব্যবহার খুবই সহজ। প্রথমে কাঁচা ঘাস বা ভুট্টা মেশিনে ঢোকানো হয়। মেশিনের ধারালো ব্লেড ও রোটারি সিস্টেম দ্রুত কাঁচামালকে ছোট ছোট টুকরায় ভাগ করে ফেলে। এরপর এই টুকরাগুলোকে একটি এয়ার টাইট সিলো বা পলিথিন ব্যাগে ভালোভাবে প্যাকিং করা হয়। এখানে অক্সিজেন প্রবেশ করতে পারে না, ফলে ঘাস বা ভুট্টা ধীরে ধীরে ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে সাইলেজে পরিণত হয়। এই ফার্মেন্টেশন খাদ্যকে সংরক্ষণযোগ্য করে তোলে এবং পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে।
একটি মানসম্পন্ন সাইলেজ মেকার মেশিন সাধারণত ইলেকট্রিক বা ডিজেল চালিত হয়। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে কম সময়ে অধিক পরিমাণে সাইলেজ প্রস্তুত করা যায়। কিছু মডেলে স্বয়ংক্রিয় কাটার, চূর্ণকারী ও প্যাকিং সুবিধা থাকে, ফলে শ্রম ও সময় দুটোই সাশ্রয় হয়। বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান বর্তমানে এই মেশিন সরবরাহ করছে এবং কৃষকদের প্রশিক্ষণ দিচ্ছে।
সাইলেজের উপকারিতা ব্যাপক। এটি পশুর জন্য সহজপাচ্য, উচ্চ প্রোটিন ও ফাইবারযুক্ত খাদ্য। খরা বা শীতকালে যখন সবুজ ঘাস পাওয়া যায় না, তখন সংরক্ষিত সাইলেজ পশুর খাদ্য সংকট দূর করে। নিয়মিত সাইলেজ খাওয়ালে গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি পায়, ওজন বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। এছাড়া খামারি যদি বিশুদ্ধভাবে সাইলেজ তৈরি করেন, তাহলে পশুর স্বাস্থ্য ভালো থাকে এবং চিকিৎসার খরচ কমে যায়।
সাইলেজ মেকার মেশিন ব্যবহারে কয়েকটি বিষয় খেয়াল রাখা জরুরি। কাঁচামাল অবশ্যই তাজা ও রসালো হতে হবে। প্যাকিংয়ের সময় ব্যাগ বা সিলোতে বাতাস ঢুকতে দেয়া যাবে না, কারণ অক্সিজেন প্রবেশ করলে খাদ্য পচে যেতে পারে। মেশিনের ব্লেড ও গিয়ার নিয়মিত পরিষ্কার ও রক্ষণাবেক্ষণ করতে হয়, যাতে যন্ত্র দীর্ঘদিন ঠিকভাবে কাজ করে।
বাংলাদেশের কৃষি উন্নয়নের জন্য সাইলেজ মেকার মেশিন একটি গুরুত্বপূর্ণ সংযোজন। এটি কৃষকের উৎপাদন খরচ কমায়, পশুর খাদ্য সংকট দূর করে এবং দুধ ও মাংস উৎপাদন বাড়ায়। আধুনিক প্রযুক্তির এই যন্ত্রটি ব্যবহার করে কৃষকরা নিজেরাই উন্নতমানের পশুখাদ্য তৈরি করতে পারেন, যা তাদের আর্থিক অবস্থাও শক্তিশালী করে।
তাই সাইলেজ মেকার মেশিন এখন দেশের কৃষিখাতে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে।